আলহামদুলিল্লাহ, এই একজন রোগী সালান এবং জিন জাদুর কারণে দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, তাকে তাবিজের মাধ্যমে তারপরে সাতটা জিন চালান করা হয়েছে, যার কারণে নাকে সর্বদাই গন্ধ আসে, মাছের গন্ধ, মাংসের গন্ধ আসে সর্বদাই। বিশেষ করে তার ঘরের ভিতরে যেভাবে হিন্দুর মাধ্যমে ঘরের তাবিজ করা হয়েছে, সেটা হলো ওনার শরীরে চিকিৎসা করার উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে, যেভাবে হোক ওই চিকিৎসার মাধ্যমে ওনার ঘরের ভিতরে তাবিজটা করা হয়েছে, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তার নাম কি?
মিঠন।
মিঠন। সে কি জন্য আসছিল?
সে আমার সুই দিবে লাইছে।
আমি ডাক্তার। ওই ডাক্তার কি ডাক্তারের সাথে কি ওই খোনারের সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এটা আমি নষ্ট করে দিতে আছি, ইনশাআল্লাহ তাআলা নষ্ট হয়ে যাবে। কোন জায়গায় এটা করা হয়েছে দেখেন তো, আপনারা বলবেন। সাত অনেক ষাটজন শরীরে আছেন কেন?
হ্যাঁ
হ্যাঁ, এই ষাট জনের ভিতরে আপনারা বলেন তো কোন জায়গায় এখন যে মিঠন মানে ডাক্তার আসছিল, উদ্দেশ্য ছিল কি জাদু করা, ঠিক না?
হ্যাঁ।
সে টাকা খাইতো, এই ডাক্তারের মাধ্যমে বিভিন্ন মানে এলাকার মধ্যে বিভিন্ন মানুষের জাদু করে ওই খোনারে,
না না, সে আমার মাধ্যমে করছে, এটা হাত আছে তার লগে, তার খোনার খোনারের সাথে হাত আছে, আমার শ্বশুরের সাথে হাত আছে।
ওই খোনারের সাথে, ওই আর যে ডাক্তারের, মানে মূলত শ্বশুর গেছে আর শ্বশুর ওই ডাক্তারের মাধ্যমে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, বুঝছি।